আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা আইছি হইলো এক জাগাত ভাই। আমার এক পাশে আছে জাকারিয়া আর আরেক পাশে আছে আক্তারুজ্জামান। এখন আমি প্রশ্ন করবো ভাই, আমরা তো অনেক দিন ধরে ভিডিও করি, খালি করতে আছি, করতে আছি, ভিডিও তো ভাইরাল হয় না ভাই। ভিডিও কিভাবে ভাইরাল হয়, আমি আক্তারুজ্জামানের কাছে কিছু কথা বলবো। ভাই বলেন, ভিডিও কিভাবে ভাইরাল করা যায়?
আচ্ছা ভাই, ভিডিও ভাইরাল করতে হলে আপনাদের এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, যেগুলো ট্রেন্ডিং চলতেছে, যেগুলো আপনাদের ফর ইউতে ভিডিও যাচ্ছে, অনেক মানুষ অনেক সুন্দর সুন্দর ভিডিও তৈরি করতেছে, যেগুলো আমরা আপডেট যেগুলো আপনার যে সামনে আসে ভিডিও বা সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ, এগুলো ভিডিও দেখে আপনারা ওই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবেন। এবং আপনার নিজের যে প্রতিভাটা আছে, এই প্রতিভাটা কাজে লাগিয়ে আপনি কি করতে পারেন বা কি করতে চাচ্ছেন সেই অনুযায়ী আপনি করবেন, বা আপনার কথাগুলো যেন বুঝতে পারে মানুষে এবং আপনার কথা যেন মানে শিক্ষা হয়। যেমন আপনি একটা কথা বললেন, মানুষের উপকারে আসে, তাহলে দেখবে ওই মানুষগুলা আপনার ভিডিওটা দেখবে এবং আপনার সার্চ মেরে দেখবে যে জাহাঙ্গীর ভাই একটা কথা বলতেছে, এই কথাটা খুবই শিক্ষণীয় বিষয়। এই ধরনের ভিডিও তৈরি করলে আমার মনে হয় যে ভাই ভিডিওটা খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে।
আচ্ছা ঠিক আছে, এখন আমি আরো ব্যক্তি আমার পাশে জাকারিয়া আছেন, ওনার, জাকারিয়া কিতা অবস্থা, এই ভিডিও আমরা কিভাবে
কি বলবো, দুঃখের কথা ভাই, আমারই তো রিচ এঙ্গেজমেন্ট সব লাল হয়ে গেছে, মাইনাস। তো আমি যতটুকু জানি কিভাবে ভাইরাল হওয়া যায়, আমি শুনছি যেটা, যে আপনার ফেসবুকে যত বেশি সম্ভব সময় দিবেন, তত আপনার পেজটি গ্রো করবে। আপনার পেজ যদি একটা থেকে মোবাইল আরেকটি নিবেন, নেওয়ার পরে অ্যাডমিন দিবেন, অ্যাডমিন দেওয়ার পরে চাবেন যে ওইটারে সারাদিন অ্যাক্টিভ রাখার জন্য। আপনি আপনার ঘরে যদি কোনো কেউ থেকে থাকে, ধরেন আপনার ওয়াইফ বা আপনার ভাই বা যে কোনো একজন থাকলেও ওনার কাছে মোবাইলটি দিয়ে আপনার অ্যাডমিন দিয়ে ওনাকে বলবেন যে সারাদিন, যেহেতু আপনি চাকরিতে জব করেন, ওনাকে বলবেন যে এটা সারাদিন অ্যাক্টিভ থাকার জন্য। আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত বেশি আপনার পেজটা গ্রো করবে, এভাবেই ভাইরাল হওয়া যায়।
অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে না কিতা?
দেখতে হবে, হ্যাঁ, অন্যের ভিডিও দেখতে হবে। অ্যাক্টিভ ফেসবুকে চায় যে আপনি যত বেশি অ্যাক্টিভ থাকবেন তত আপনার পেজটাকে ফেসবুকে সাজেস্ট করবে নতুন নতুন অডিয়েন্সদের কাছে।
এখন একটা যে ভিডিও দেখছি, ওই যে কিতা হেনা হেনা ভাই, চাচা হেনা কোথায়, আমি পড়িয়া গেছি, এইরকম ভিডিও যে হঠাৎ করে ভাইরাল হয়ে গেল, কিরকম, কিতার লাগি হঠাৎ করে ভাইরাল হয়ে গেল?
এটা তো আমার, এটা বিষয়ে তো আমি এখনো আমি হেনা হেনা তো এটা আমি টপিকস পাই না। আসলে যেটা আপনার ভাইরাল টপিকস নিয়ে যারা কাজ করে, যেটা ট্রেন্ডিং এ চলে, ওইটা নিয়ে কাজ করলে আমার মনে হয় বেশি সবচেয়ে ভালো।
এরকম ভিডিও আসলে আমরা তো এরকম তো ভিডিও করতে পারি না। আসলে এই যে ভিডিওগুলা অনেক র‍্যাঙ্কিং উঠে গেছে, মানে বর্তমানে আমি দেখতেছি সবচেয়ে হাই র‍্যাঙ্কিং এ হেনা হেনার ভিডিওটা, হেনা জাতীয় যত ভিডিও বানাইতেছে যারা, এই ভিডিওগুলা র‍্যাঙ্কিং এর ফার্স্টে আছে। আমি মনে করি এরকম ভিডিও যারা বেশি বেশি বানায়, এরকম ভিডিও বানাইলে মনে হয় ভাইরাল হওয়ার সম্ভাবনা একটু বেশি। তবে আমি জাকারিয়ার একটা প্রশ্ন করব, ইন্ডিয়ার মানুষে গান দেয়, কোনো কিছু হয় না, সমস্যা হয় না, আমরা বাংলাদেশি মানুষে একটু গান দিলে সমস্যা, এর ভিত্তিটা কি একটু বলবেন?
এটা তো ভাই আমিও বলতে পারবো না, আমিও তো নিজেই এই বিষয় নিয়ে অনেকজনকে প্রশ্ন করছি, ভাই ইন্ডিয়ার মানুষে গান মিউজিক ইউজ করতে পারে, আমরা কেন পারি না? এই বিষয়ে আমি অনেক জায়গায় অনেক কোনো কিছুই মানে পাই নাই যে ওরা বলতেছে ইন্ডিয়ার মানুষে বলে মিউজিক ইউজ করতে পারে। আবার এক একজন এক এক কথা বলে যে যারা এই মিউজিক ইউজ করে এরা কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, পাবে না। মানে আমরা কি বলবো, আমি নিজেই আর কিছু বলতে পারবো না, জাহাঙ্গীর ভাই কিছু একটা বলে।
এখন কথা হইলো ওই যে আমার একটা এই ভাইরাল একটা ব্যক্তি, সুলতানা ভাইরাল একটা ব্লগ আছে, এই ব্লগে আর আমার এটার মাঝে একসাথে সমস্যা আইছিল, কিন্তু তার সমস্যার সমাধান হয়েছে, আমার সমস্যাটা এখনো সমাধান হয় নাই। এইরকম সমস্যা আমরা বাংলাদেশি মানুষ আসলে খুবই পেরেশানিতে আছি। আসলে ফেসবুক প্ল্যাটফর্মরে কইমু, যদি ফেসবুক প্ল্যাটফর্ম আমার এই ভিডিওটা দেখে, আমাদের বাংলাদেশি যারা আছে এদের একটু দিকে একটু তাকান ভাই, প্রচুর পরিমাণে পরিশ্রম করতেছে ছেলে ফুলারা। দেখেন আমার জানা মতো 10 জন 12 জন এই কন্টেন্ট ক্রিয়েটার জইরা পড়তেছে, এরা ভিডিও বানাইতেছে, ভিউ হয় না, কয় কিতা বানাইতাম ভাই, ভিডিও ভিউ হয় না, মানে আর ভিডিও বানানি আমার মন মানসিকতা ভাঙি গেছে। আমি কইমু ভাই, আমি নিজেই তো ভাঙি গেছি, এরপরও তো আমি আছি। আমার একটা পেজের মাঝে একটু সমস্যা আইছিল, তারা মনিটাইজেশন লইয়া গেছে। তো মনিটাইজেশন লইয়া গেছে, আর কোনো সমস্যা না, কোনো ক্লেইমে আমার পেজের মাঝে আমি কত রিপোর্ট করতেছি, খালি মেটার লগে মাততে আছি, চ্যাট করতে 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 আমার জীবনটা ধ্বংস হয়ে যাইতেছে। এরপরে তারা কয় কর্ম কর্ম, ইতা কইরা দিলাম, ইতা কইরা দিলাম, এরপরে কোনো সমাধান আমি পাই না। আসলে এটা আমরা বাংলাদেশি মানুষের জন্যই এরকম সমস্যা হয় না বিশ্বের অন্যান্য মানুষের এরকম সমস্যা আমি জানি না। তবে আমি দেখতেছি ইন্ডিয়ার মানুষ যারা আমাদের সাথে সম্পর্ক, তারা বিভিন্ন মিউজিকদের উল্টা পাল্টা লাইভে গিয়ে অনেক ধরনের মানে মন্তব্য করে। আমি তারা লাইভ তুলি আমি আই, আমার ভয় করে আমার লাইভে নি কোনো ক্লেম আইও। এখন দেখা যায় তারা তাদের লাইভে কোনো ক্লেম নাই, আমাদের সমস্যা। আমরা একটু উল্টাপাল্টা করলেই সমস্যা। এটা একটু আবেদন করতেছি ফেসবুক প্ল্যাটফর্ম যারা কাজ করেন, প্রিয় ভাই অকল, বাংলাদেশি মানুষের জন্য আপনারা একটু কিছু করেন। অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশে, এরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, কিন্তু এদের ভিডিও ভিউ হয় না। সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন। আমার কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে ক্ষমা প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।